ধর্মের রাজনীতি খুব একটা বেশি ছিল না, কিন্তু বিগত ছ সাত বছর ধরে ধর্মের রাজনীতি ঢুকতে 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 আজকে এই মুহূর্তে ধর্মের রাজনীতিই কিন্তু সবচেয়ে প্রমুখ রাজনীতি হয়ে দাঁড়িয়েছে।
হুম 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 একদমই। হুম
বিজেপির জয় শ্রীরামের স্লোগান থেকে মা কালী মা দুর্গার স্লোগান, এইসব এখন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট হয়ে গেছে।
হুম
আর যদি তুমি ভোট ব্যাংকের নিরিখে দেখো, বিজেপির ভোট ব্যাংক হচ্ছে প্রায় থার্টি নাইন পার্সেন্ট।
হুম
সেই থার্টি নাইন পার্সেন্ট কিন্তু গত তিন চার বছর ধরে তারা মানে ধরে রেখে দিয়েছে।
হুম হুম
এবার বিজেপির টার্গেট টার্গেট কি হচ্ছে, যদি তারা তিন চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট যদি আরও ভোট শেয়ার বাড়াতে পারে, তাদের পরিষ্কার ক্যালকুলেশন যে তারা কিন্তু ক্ষমতায় আসতে পারবেন, এরকম একটি লক্ষ্য নিয়ে তারা এখন এগোচ্ছেন।
হুম হুম
শমীক ভট্টাচার্যকে নয়া নয়া সভাপতি করা,
হুম আবার শমীক ভট্টাচার্যের কথা যখন তুমি বললে অনুপম, সেক্ষেত্রে শমীক ভট্টাচার্য ক্ষমতায় মানে দায়িত্ব ভার গ্রহণ করার পর কিন্তু একটা কথা বলেছিলেন, মুসলিম সম্প্রদায়ের তরফে তার কাছে ফোন এসেছে, তারা তাকে সমর্থন করছে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা।
সেটাই বলছি, শমীক ভট্টাচার্যের প্রথম যে যেদিন ওনাকে স্টেট প্রেসিডেন্ট করার হলো সেদিনের ভাষণেই তিনি বলেছিলেন B J P is not against Muslim.
হুম
তো এই একটা শিফট প্রথমের দিক থেকেই আমরা দেখতে পাচ্ছি। শমীক ভট্টাচার্য যখন মানে রাজ্য সভাপতি, নতুন রাজ্য সভাপতি হলেন, কিন্তু অন্যদিকে শুভেন্দু অধিকারীর দিকে যদি আমরা দেখি, শুভেন্দু অধিকারী কিন্তু টার্গেট একদম কট্টর হিন্দুত্ব টার্গেট নিয়ে তিনি এগোচ্ছেন।
হুম
তো এইভাবে বিজেপিরও প্রচুর অনেকগুলো দিক রয়েছে পলিটিক্সের, সেখানে একটা দিক ব্যালেন্স করার চেষ্টা করছে, একটা দিক যাদের কোর ভোটার হচ্ছে হিন্দু ভোটার, সেটাকে আরও বেশি বাড়াবার একটা চেষ্টা চলছে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে ওই যে পলিটিক্স, ধর্মের পলিটিক্স, সেটাকে কাটতে গেলে ধর্মের পলিটিক্স করতে হবে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন, সেটাও কিন্তু এই ক্ষেত্রে ধর্মেরই একটি রাজনীতির নাম।
এবং একটা জিনিস দেখো, দীঘায় জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে সেখানে কিন্তু পর্যটকদের আনাগোনা বেড়ে গিয়েছে। অর্থাৎ আমি যদি ইকোনমিক্যালি দেখি, সেটা কিন্তু ডেভেলপমেন্টের দিকেই যাচ্ছে।
একদমই ঠিক, সেটাই বলছি যে ওটাও কিন্তু ধর্মের রাজনীতির একটি পার্ট। এখন দুর্গান দুর্গার যে মন্দির বা এরকম কোনো একটা জিনিস করে দেওয়া, সেটাও কিন্তু ধর্মের পলিটিক্সেরই একটা পার্ট।
হুম হুম
সেটা কিন্তু বিজেপির যে হিন্দুত্ব পলিটিক্স, সেটাকে ব্যালেন্স করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এই পলিটিক্স। কেন যে বিজেপির তরফ থেকে আজকের নয়, বিগত ছ সাত বছরের অভিযোগ রয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাপিজমেন্টের পলিটিক্স করেন, তুষ্টিকরণের পলিটিক্স করেন।
হুম হুম
তো সেই রাজনীতি থেকে বেরিয়ে হিন্দুত্বর হিন্দু ভোট ব্যাংক, সেখানে কিভাবে তাদেরকে টানতে পারবেন, তো এই দুর্গা মন্দির করে দেওয়া বা জগন্নাথ মন্দির করে দেওয়া, এটা হলো একটি পার্ট। এটা একদম পিওর politics of religion.
হুম। একেবারেই। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার দুই সহকর্মী কৌশিক এবং অনুপম খুব সুন্দর করে বিষয়গুলোকে ব্যাখ্যা করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কিভাবে এই ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে একদম ভীষণ ভেবে ভেবে সুদৃঢ়ভাবে তিনি এক একটা পদক্ষেপ নিচ্ছেন, যার জন্যে কিন্তু তার এই নতুন প্রজেক্ট, যে প্রজেক্টের মধ্যে দাঁড়িয়ে তিনি পাড়ার ছোট ছোট সমস্যা এই ধরনের বিষয়গুলোকে টার্গেট করছেন, অর্থাৎ কোথাও তিনি কোনো লুপ হোলস রাখতে চাইছেন না। অন্যদিকে বিজেপির কাছে এটা কি সত্যিই একটা বড় চ্যালেঞ্জ? এই নতুন প্রকল্পকে কনফ্রন্ট করার জন্য বিজেপির কাছে কি আদৌ রণকৌশল তৈরি রয়েছে ছাব্বিশের? ঘাটালের সমস্যা কি সমাধান হতে পারে?
দেখো, ঘাটালের সমস্যা তো চিরাচরিত সমস্যা আমরা দেখতে পাচ্ছি, কোনোদিন কোনোটাই সমাধান হচ্ছে না।
হুম
একটু বৃষ্টি, ঘাটালটাকে বুঝতে হবে। ঘাটালটা হলো কি, একটু গর্তের মতো, পুরো গোটা এলাকাটা গর্তের মতো, চারিদিকে বৃষ্টি হলে জল চারিদিক দিয়ে ঘাটালের দিকে আসে।
হুম
ঘাটালটা আমার মনে আছে লাস্ট ইয়ার বা তার আগের বছরও যখন বন্যা হয়েছিল আমি গিয়েছিলাম ঘাটালে বন্যা কভার করতে।
হুম হুম
তো সেই পুরো ঘাটাল মাস্টার প্ল্যানটাকে যতক্ষণ না ওটাকে দ্রুতভাবে কাজ হবে, ওটাকে রেগুলেট করতে হবে, ইনিশিয়েট করতে হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ঘাটালে যে জলের সমস্যা সেটা সমাধান হবে না।
হুম
এই প্রজেক্ট দিয়ে কিন্তু ঘাটালের সমস্যার সমাধান হবে না।
আচ্ছা। হুম
এই প্রজেক্টটা হলো আমার পাড়া আমার সমাধান, মানে ছোট ছোট পাড়ায় যেসব সমস্যা রয়েছে, রাস্তাঘাট, স্কুল, মাঠ, এই এই সব ঠিকঠাকভাবে হচ্ছে কি হচ্ছে না, এটা কিন্তু খুব সামান্য সমস্যাগুলো, কিন্তু এই সমস্যাগুলোই কোনো একটা সরকারকে ফেলে দিতেও পারে।
হুম হুম হুম
এটা কৌশিকও ভালোভাবে বলতে পারবে।
আমি তোমার কাছে আসবো কৌশিক। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি একটু বিজেপির যে রাজনীতির যে লাইনটা রয়েছে সেটা যদি দেখি, তাহলে মেনলি যেটা ফোকাস হচ্ছে হিন্দু, হিন্দুদের ওপরে বাংলায় আক্রমণ হচ্ছে, হিন্দু রাজনীতি, এই ব্যাপারটা ভীষণভাবে ফোকাস করা হচ্ছে। তো কোথাও গিয়ে দাঁড়িয়ে আজকে একদম প্রত্যন্ত ঘরের মহিলার ব্যাংক অ্যাকাউন্টে যদি মাস গেলে দেড় হাজার টাকা ঢোকে, সে সেই টাকাটা নিয়েও তুলসীতলায় ধূপটা দিতে পারবে, তাহলে তার কিন্তু ওই হিন্দুত্ববাদের রাজনীতি কোনো এফেক্ট করছে না।
হুম হুম
বিজেপির কাছে এই ব্যাপারটা একটা বড় চ্যালেঞ্জ না? মানে এই শুধু হিন্দুত্ব হিন্দুত্ব হিন্দুত্ব।
তারপরে দু হাজার একুশ সালে বিজেপির কাছে একটা চ্যালেঞ্জ ছিল, যখন মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার বা লক্ষ্মীর ভাণ্ডারটাকে আরও বেশি বিস্তৃত করে দিল, সেই সময় বিজেপির কাছে কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে একটা ফ্যাক্টর ছিল, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ফ্যাক্টর ছিল, কারণ তখন মমতার সামাজিক প্রকল্পগুলো মধ্য গগনে সবাই সব পাচ্ছে, মানে বেকার ভাতা, বার্ধক্য ভাতা, ওবিসি সার্টিফিকেট, সমব্যথীর টাকা, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী সবই পাচ্ছে।
হুম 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 হুম
এখানে যেটা হলো, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার জয়ের পথটাকে আরও বেশি সুনিশ্চিত করলেন, আরও বেশি সুনিশ্চিত করা, আরও বেশি কনফার্ম করা, নিশ্চিত করা যে আমার ওই আশি হাজার বুথের যারা ভোটার তারা আমাকে ভোট দেবে।
হুম হুম
এরকম তো নয় যে আশি হাজার বুথের সব ভোটারই তৃণমূলকে ভোট দেবে, সেখান থেকে কিছু থাকবে, সুবিধাও নেবে, বিজেপিকেও ভোট দেবে।
বিজেপি কেও ভোট দেবে।
ঠিক সেভাবেই বিজেপির কাছে হয়তো নতুন কোনো রণকৌশল আছে, সেটা আমরা জানতে পারবো।
হুম হুম
কারণ তুমি দেখো, শুভেন্দু অধিকারী কিন্তু এর আগে বলেছিল যে আমরা ক্ষমতায় আসলে তিন হাজার টাকা করে দেবো।
হুম
ঠিক সেরকমই তারা যদি ক্ষমতায় আসে বা বড় কোনো চমক, এবারে দেখা যাক দোসরা আগস্টে কোথায় কতটা সফল হয় এই নতুন ক্যাম্প, কারণ যে মুখ্যমন্ত্রী বলেছেন অর্থ সচিব থাকবেন, মুখ্য সচিব থাকবেন, তারাই জেলা স্তরে একটা কমিটি তৈরি করে দেবেন, টাস্ক ফোর্স, কাজ হচ্ছে কিনা।
হুম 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 হুম
অনুপম যেমনটা বলছিল যে ছোট ছোট কাজ, পুকুরের পার বাধাই, পানীয় জল, রাস্তা, এগুলো বড্ড বেশি, যাতে দীর্ঘদিন একটা অভিযোগ আসছিল যে দুয়ারে সরকারের মাধ্যমে হচ্ছে না, এবারে এইটার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় বললো তাহলে এই পাড়ায় সমাধান এর মাধ্যমে এটা করতেই হবে।
হুম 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 হুম
কিন্তু এটার সঙ্গে বিজেপির পরাজয়ের সেরকম কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। বিজেপি তার মতো করে প্রচার করবে, কিন্তু বিজেপিও চাইবে এই বিধানসভা নির্বাচনকে হাতিয়ার করতে, তারাও হয়তো নতুন কোনো প্রজেক্ট বা কোনো প্রকল্প আনবে।
আবার দেখো কৌশিক, যখন আমরা ধর্মের কথা বলছি, যেখানে বারবার হিন্দু ধর্ম নিয়ে এত কিছু বলা হচ্ছে, সেখানে কিন্তু একুশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার ঘোষণা করলেন যে দুর্গাঙ্গন করে দেওয়া হবে। দেবী দুর্গা বাঙালির কাছে আবেগ, মানে বাঙালির সবটা জুড়ে রয়েছে দেবী দুর্গা, সেক্ষেত্রে দাঁড়িয়ে দুর্গাঙ্গন করে দেওয়া হবে সেই ঘোষণা তিনি যখন করছেন, তাহলে কোথাও তো বিজেপির যে স্ট্রোক, সেই স্ট্রোকটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যালেন্স করে চলছে।
হ্যাঁ, কারণ দেখো চিরকাল ভারতবর্ষের রাজনীতিতে কিন্তু ধর্মের একটা প্রচলন ছিল, সে বাবরি মসজিদ ধ্বংস থেকে শুরু করে যার মামলা সুপ্রিম কোর্টে এখনও চলছে।
হুম হুম
এবং তুমি দেখো মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পুরীর জগন্নাথ মন্দির, সিঙ্গুরের সন্তোষীমার মন্দিরও করে দিয়েছেন।
হুম
পাশাপাশি তিনি দেবী দুর্গার কথা এই কারণেই বলেন কয়েক মাস বাদে পুজো, মানে এ রাজ্যেরই কোথাও একটা কোনো গঙ্গার পার বা সমুদ্রের পার কোনো একটি জায়গা বেছে তিনি দুর্গাঙ্গন করে দেবেন।
হুম
দুর্গাঙ্গন মানে তিনি দুর্গার, কারণ তুমি জানো এখন যে নতুন পার্টি অফিস হয়েছে তৃণমূলের, তার পাশে একটা দুর্গা বেদি রয়েছে মেট্রোপলিটনে।
হুম
অতএব মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিচ্ছেন যে প্রধানমন্ত্রী রাম মন্দির করেছেন তার তত্ত্বাবধানে, সেরকম তিনিও কিন্তু পিছিয়ে নেই, তার তত্ত্বাবধানে মানে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে কিন্তু হিন্দু ধর্ম, সনাতনী হিন্দু ধর্ম অনেক বেশি প্রসারিত, প্রচারিত।
হুম হুম হুম।